আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী আর ভারত ভারত বিদ্বেষী আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের পুলিশ নিয়ে বক্তব্যে আমার তো ব্যাপক হাসি পেয়েছে। তো ওই যে একটা কথা আছে, ভাত দেওয়ার মুরুদ নাই, অধিকার খাটানোর মানে উস্তাদ, মানে ভাত দেওয়ার মুরুদ নাই, তিন বেলা পিটানোর উস্তাদ, এরকম হয়েছে অবস্থা। তো এ ব্যক্তির অবস্থা ঠিক ওরকমই। প্রথম যখন বিদেশ থেকে পাঁচই আগস্টের পরে এসেছিল, প্রথম যেদিন বক্তব্য দিয়েছিল সেদিন থেকে আমি ওনাকে মানে করো বুঝে ফেলছি যে উনি কোন কোয়ালিটির প্রোডাক্ট আর কি, কোন ধরনের জিনিস উনি। আর যাক, উনি মানে পুলিশ নিয়ে কি কথা বলেছে তার আগে একটু শোনেন, তারপরে পরে আমি বলছি। ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে পুলিশ বাহিনী কলঙ্কিত হয়েছে, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। ঠিক আছে, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে, আমরা সকলে এটা চাই যে পুলিশ রাজনৈতিক প্রভাবমুক্ত থাকবে, নিরপেক্ষ ভূমিকায় পালন করবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমার দেশের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটা আমি আবার একটু ঘাটলাম, পাঁচ দিন পর্যন্ত রিপোর্ট দেখলাম। আজকের কিছুক্ষণ আগ থেকে পাঁচ দিন আগ পর্যন্ত যে রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে সেই রিপোর্টগুলো আমি একটু দেখলাম, সে প্রতিবেদনগুলো দেখলাম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেখানে ভারত আর আওয়ামী বিদ্বেষী রিপোর্ট ছাড়া আর কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি। আরও একটা দুর্ভাগ্যের বিষয় হলো যে উনি এনসিপির যে নিয়ে কোনো কথা বলেনি। এবং আরও একটা দুর্ভাগ্যের বিষয় হলো যে বিগত পাঁচ দিনের মধ্যে ঘটে যাওয়া, আর উনি আবার বিএনপিতে দেখলাম পচাইতে সব ধরনের প্রচেষ্টা সেই চ্যানেলে আছে। আওয়ামী লীগ তো আছেই, ভারত তো আছেই, আর পাশাপাশি বিএনপি বিএনপিকে যাতে পচানো যায় সেই মেন্টালিটি নিয়েই সেই রিপোর্টগুলো করা। এবং সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় যে মুরাদনগরের ওই দরজা ভেঙে ধর্ষণের রিপোর্ট সেখানে নেই। তারপরে আরও দুর্ভাগ্যের বিষয় হলো যে মুরাদনগরে যে তিনজনকে গণপিটুনি দিয়ে মারা মেরে ফেলেছে সেইটা নিয়ে কোনো রিপোর্ট নেই। এবং আরও দুর্ভাগ্যের বড় বিষয় যে আপনার পটিয়া থানার বিষয়টিকে নিয়ে উনি ছাত্রছাত্রীদের পক্ষে যায় এমন একটি রিপোর্টই মানে ওনার ওই ইউটিউব চ্যানেলে করা হয়েছে। এবং ওই ওসিকে যে অন্যায়ভাবে প্রত্যাহার করা হয়েছে এবং সাত ঘন্টা যে রাস্তা অবরোধ করে রেখেছিল এবং জোর করে অনৈতিকভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাজনৈতিক প্রভাব দেখিয়ে জুলাই গণ অভ্যুত্থানের সেই ন্যারেটিভ মানে চালু করে তাদের ভাই ওই ওসিকে যে প্রত্যাহার করা হয়েছে, সেখানে সিসি ফুটেজ দেখে তো সারা বাংলাদেশ সহ বিশ্বের মানুষ দেখেছে অন্যায়কারী ওসি নিজে না কারা, সেটা বলো কিন্তু সারা বাংলাদেশের লোক দেখেছে।
কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেইটা নিয়ে কোনো রিপোর্ট নেই, সেটা নিয়ে কোনো প্রতিবেদন নেই, সেটা নিয়ে কোনো কথা নেই যে এটা ইথিক্স না ইথিক, মানে মানে নৈতিক না অনৈতিক। উনি আবার পরামর্শ দেন, কি পরামর্শ? পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। কিছু বুঝছেন? এ হলো অবস্থা। এবং ওনার বিগত পাঁচ দিনের মধ্যে আমি এক দুই দিনের একটু কয়েকটা রিপোর্টের কিছু মানে শিরোনাম মানে আপনাদেরকে একটু শোনাই। পুলিশ প্রশাসনে এখনও মাফিয়া মনিরুলের দাপট, মানে ওই যে সাবেক আপনার যে মনিরুল ছিল আপনার পুলিশের আওয়ামী লীগের সময় যে মনিরুল সাহেব, উনি তো ভারতে পলাতক, ভারতে চলে গিয়েছেন এটা জানেন। সেই প্রশাসনের এখন এখনও মাফিয়া পুলিশ মনিরুলের দাপট নাকি এখনও দেখা যাচ্ছে। চিন্তা করেন, মানে আগে কয়েকটা রিপোর্ট শোনেন আপনার। যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না জামাতের আমির। আপনারা আমার দেশ বা পত্রিকার ইউটিউব চ্যানেলটি একটু বা সার্চ করে যাবেন, সেখানে দেখবেন অধিকাংশ রিপোর্টগুলো জামাতের পক্ষে, জামাতের বিপক্ষে কোনো একটা রিপোর্ট প্রতিবেদন সেখানে করা হয়নি বা সেই চ্যানেলে বা ওই ধরনের কোনো ভিডিও লোড দেওয়া হয়নি। তারপরে এবার আরেকটা শুনে, ভারতকে আরেকটি যুদ্ধের হুঁশিয়ারি শাহবাজ শরীফের। তারপরে গোলাম মাওলা রনিকে এক হাত দিলেন প্রেস সচিব শফিকুল আলম। এবার বাংকার বাস্টার বানাচ্ছে ভারত। আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া মানহীন শিক্ষকদের কি হবে? বলছে আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া মানহীন শিক্ষকদের কি হবে? পাটগ্রামে থানা আক্রমণ করে চাঁদাবাজ চাঁদাবাজি ছিনতাই, ভারত আমার দেশের কণ্ঠরোধ করতে চায়। ওসির প্রত্যাহারের দাবিতে পটিয়া থানা ঘেরাও। এই ব্যক্তি যখন পরামর্শ দেয় যে ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে পুলিশ বাহিনী কলঙ্কিত হয়েছে, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ওনার পত্রিকার নামে যে ইউটিউব চ্যানেল, তেমন one point zero eight million subscriber সেখানে দেখলাম, আপনারা এটা জানেন। এখন সেখানে দেশে যে এই মব ক্রিয়েট হচ্ছে, মবের রাজ্যে মানে বাংলাদেশ গদ্যময়, হ্যাঁ মানে এরকম একটা অবস্থা। ওই যে মানে মানে কবিতার যে লাইনটা আছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আর সেখানে বাংলাদেশে মবের রাজ্যে পৃথিবী গদ্য মানে বাংলাদেশ গদ্যময় হয়ে যাচ্ছে। আর এই আস্ফালন আর এই পুলিশ সংস্কারের এসব কাহিনী তো আস্ফালন ছাড়া আর কিছুই নয়। তো পুলিশের সাথে যে এতগুলো অন্যায়, এত ধরনের অন্যায়, এত বড় বড় অন্যায় করা হচ্ছে পুলিশকে, মানে পুলিশের বিরুদ্ধে যে পুলিশ হইল স্যাটের বাল, পুলিশের দুই গালে জুতা মারো তালে তালে, তারপরে এইসব স্লোগান দেয়। এবং ওই ওসি যে নির্দোষ, এটা মানে অনায়াসে এখন চোখ কান বুঝে বলা যেতে পারে, কারণ সেখানে পুলিশ সুপারও উপস্থিত ছিলেন। ওই ওসি যে নির্দোষ, তার কোনো দোষ নেই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেটা নিয়ে আমার দেশ কথা বলে না। আমার দেশ মুরাদনগরের ধর্ষণ নিয়ে কথা বলে না। আমার দেশ মুরাদনগরে গণপিটুতে গণপিটুনিতে মা, ছেলে আর মেয়ে মরা মারা যাওয়া নিয়ে কথা বলে না। আমার দেশ সি সি বা কে এম নুরুল হুদার জুতার গলা মালাই দেওয়া নিয়ে কথা বলে না। আমার আমার দেশ মব সৃষ্টি করে ছেলের বিয়ের বাড়িতে যে হামলা করা লোকদের নিয়ে কথা বলে না। আমার দেশ মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অপমান লাঞ্ছনা নিয়ে কথা বলে না। আমার দেশ শুধু কথা বলে ভারত আর আওয়ামী লীগকে পচানোর জন্য। এই আমার দেশ পত্রিকার যে মাহমুদুর রহমান, এর আসলেই কি মানে আপনার ভারতকে বাংলাদেশকে ভালোবাসে না ভারত বিদ্বেষী, না বাংলাদেশকে যদি ভালোই বেসে থাকে তাহলে বাংলাদেশে ঘটে যাওয়া একের পর এক মব ক্রিয়েশন, সন্ত্রাসী, চুরি, ডাকাই, ধর্ষণ, ছিনতাই, খুন খারাপি নিয়ে একটা শব্দও তিনি বা বলেন না। বা উনি শুধু আসবেন যে কোনো জায়গায় যেয়ে দেখবেন যে কোনোভাবেই উনি ওই সেই আওয়ামী আমলের সে ফ্যাসিস ফ্যাসিজম ফ্যাসিবাদী তারা কীভাবে, ভারত কিভাবে তাদেরকে মোটিভেট করেছে, ভারত কিভাবে তাদেরকে মানে চালিয়েছে, ভারত কিভাবে এ দেশটাকে আওয়ামী লীগের হাতে তুলে দিয়েছে, এইসব নিয়েই কথাবার্তা বলে থাকে। উনি বাংলাদেশে বর্তমান সময়ে যে অরাজকতা চলছে, যে বিনিয়োগ সমস্যা, অর্থনৈতিক সমস্যা, যে নানান তল মানে অরাজকতা চলছে, এটা নিয়ে কথা বলেন না। কারণ ওনার মাথার মধ্যে এটাই আছে যে আমি তো বিদেশে ছিলাম, আমি এদেশে এসে আমার দেশ পত্রিকা আবার চালু করেছি, যে গণমাধ্যমের স্বাধীনতা, এখন যদি আমি এদের বিরুদ্ধে কথা বলি তো ওরা তো আমার দুদিন পরে বলবে যে বেটা তুই তো ছিলি বিদেশে, আইসে আমরাই আন্দোলন করে আস, তুই দেশে আসলি, এসে তুই এখন পত্রিকা চালাচ্ছিস, বড় বড় কথা করছিস, আগে তুই কোথায় ছিলি? এখন ওইটা যে বলে ষোলো বছরে তুই কোথায় ছিলি? যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলছে, ওই স্যারের বলছে, ওই আমরাই তো আপনাকে বসিয়ে আছি, আপনি কি আপনার যোগ্যতা দিয়ে এখানে বসছেন? তো বিষয়টা ওইরকম হবে বা ওই ধরনের কথাবার্তা তারা বলবে, এটা নিশ্চিত। এই জন্য এনসিপির বিরুদ্ধে যায় এমন not a single মানে ভিডিও থাম্বনেল বা ভিডিওর মানে শিরোনাম আমি দেখলাম না। তো এই ব্যক্তির মুখ থেকে পুলিশ সংস্করণ, পুলিশ কলঙ্কিত হওয়া, এই যে পুলিশ হত্যার মানে হলো, এর ইন্ডিমনিটি দিয়ে ক্ষমা করে দেওয়া হলো, কেন পুলিশ মানুষ না? আবার এই রিসেন্টলি ওই যে পটিয়া থানার বিষয়টা নিয়ে বা ছাত্র এনসিপির যে ছাত্র সংগঠন, তার একজন নেতা বলল যে ওসিকে ফাঁসি দেওয়ার, প্রকাশ্যে ফাঁসি দেওয়া, ফাঁসি দিয়ে হত্যা করার জায়েজ হয়ে গিয়েছে, তাকে ফাঁসি দিয়ে উল্টা করে ঝুলিয়ে রাখতে হবে আগের মতন। এই যে কথাবার্তাগুলো বলছে, এগুলো নিয়ে কি একটা রিপোর্ট করা যাইতো না? হ্যাঁ বলেন, এগুলো মোরা পটিয়া থানা গুড়িয়ে দিতে চাইলো, এগুলো নিয়ে একটা রিপোর্ট করা যাইতো না? আমার দেশ পত্রিকা আর মাহমুদুর রহমান পুরোই হাস্যকর, পুরোই হাস্যকর। আপনারা যে কি, আপনারা যে কি চান জনগণের আর বুঝতে বাকি নেই। দয়া করে আর লোক হাসাবেন না। আপনার মানে চ্যানেলটা আমরা, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে আমার দেশ পত্রিকাটা ওই যে ইউটিউব চ্যানেলটা দেখে আসবেন যে ঘটনাটা কি, এবং ওনার সর্বত্রই যে বক্তব্য সেই বক্তব্যগুলো দেখবেন, উনি আসলে কি বলে, কি করে, কি করতে চায়, আসলে ওনার মানসিকতা কি, আসলেই কি উনি দেশপ্রেমিক না কি, তখন আপনারা ইজিলি বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।